সর্বনিম্ন রসুন বাজার কত আছে?
সর্বনিম্ন এখন রসুন লাগানোর মৌসুম তো, এখন রসুনের কুয়া আসবে, এখন রসুনের বাজার বাড়বে না, কমে যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আজকে ইকবাল বাণিজ্যালয়তে পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে?
পেঁয়াজের আমদানি ভালো হয়
পেঁয়াজের আমদানি ভালো। বাজার আজকে বাড়ছে না কমছে ইকবাল বাণিজ্যালয়তে?
ভাই, বাজার বাড়তে না, বাজার একই বাজার চলছে।
আচ্ছা আচ্ছা, আর উনি কি সহকর্মী
এনে ব্যাপারী, এনে ফরিদপুর কাঁঠালবাড়ি ঘাট।
ব্যাপারী? আচ্ছা, পেঁয়াজ নিয়ে আসছে আপনাদের ঘরে?
হ্যাঁ, পেঁয়াজ নিয়ে যাচ্ছে।
কত বস্তা নিয়ে আসছে?
এনে আনছে 38 বস্তা।
38 বস্তা। দাম এখন কেমন পাচ্ছে উনি
এখন ওনাদের মাল বিক্রি করতেছি 65 থেকে 67।
পেঁয়াজ?
হ্যাঁ, মোটা মোটা।
আচ্ছা আচ্ছা। আর ভাই মার্কেটে জানতে চাই, এই যে মোটা পেঁয়াজের যে চাহিদা
হ্যাঁ, এটা কারণ বাজার বেচছি কেবল 66 টাকা।
66 টাকা।
হ্যাঁ, 66 মানি টাকা।
আচ্ছা আচ্ছা। আর মোটা পেঁয়াজের যে চাহিদা কি এত অতিরিক্ত বেশি?
মোটা পেঁয়াজ সর্বোচ্চ 70 টাকা দাম আছে মার্কেটে। আবার গুঁড়া পেঁয়াজের দাম আছে 45 থেকে 50।
45 থেকে 50 টাকা, মানে আজ বীজ পেঁয়াজ।
50। জি জি, ওটা বীজ পেঁয়াজ বা বাসনা পেঁয়াজ বলে। এখন যারা দেশে পেঁয়াজ রোপণ করতে চান খেতে পারছে, ওই রোপণের যেগুলো বাসনা পেঁয়াজ ওইগুলা কম দামে হাটে নিয়ে বিক্রি করতেছে। এগুলো 400 পেঁয়াজ যাকে বলে, ওটা মুড়ি কাটা হয়।
আর আমরা যে সামনে ছোট পেঁয়াজ দিতে পারছি, আসলে
হ্যাঁ, ওটা 45 থেকে 50 টাকা দাম আছে।
45 থেকে 50 টাকা।
এটা আছে চান্দের আসছে, এটা চান্দের আসছে,
এটা
এটা আমরা 44 করে, ওটা বালিয়াকান্দি জামালপুর, ওটা 43 44।
বিক্রি করেছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পিছনে কি দেখতে পাচ্ছি ভাই?
আর এ মার্কা সবচাইতে সেরা পেঁয়াজ। শ্যামবাজারে 10 ঘর ঘুরলেও এরকম পেঁয়াজ পাবেন না, একবারে মোটা। কারণ বাজার বিক্রি বুঝছে, কারণ বাজার রফিক গেছে, রফিক।
আচ্ছা আচ্ছা, মানে এই এই মার্কা না? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এ মার্কা মার্কেটের সেরা পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে ইকবাল বাণিজ্য হতে পারে।
লাভলু মার্কা, এ মার্কা মার্কেটের সেরা পেঁয়াজ।
অপরদিকে আমরা এই যে রসুন দেখতে পাচ্ছি
রসুন 50 থেকে 55 টাকা।
50 থেকে 55, রাজবাড়ি পাংশা।
হ্যাঁ, রাজবাড়ি পাংশার মাল।
আর নাটোর কত করে চলছে রসুন?
নাটোর 65 70।
65, 70। সর্বনিম্ন রসুন বাজার কত আছে?
সর্বনিম্ন এখন রসুন লাগানোর মৌসুম তো, এখন রসুনের কুয়া আসবে, এখন রসুনের বাজার বাড়বে না, কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর রসুন বাড়ার সম্ভাবনা নাই। এখন রসুন যে বেসন রসুন যেটা ভাঙিয়ে কুয়া বেরোচ্ছে, এই কুয়াটা মার্কেটে আসার সাথে সাথে এই কেজিতে 10 টাকা কমে যাবে আরো বাজার।
জি, বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।